ইতালিতে কোনোভাবে আসার পর যদি কোনো ব্যক্তি সব থেকে বেশি সুযোগ পেয়ে থাকে তাহলে পারা যারা বাম্বিনো আছে, ইতালিয়ান ভাষায় যেটাকে বাম্বিনো বলে, অর্থাৎ কম বয়স্ক বা অপ্রাপ্ত বয়স্ক বা ছোট, যেটাই বলেন না কেন, সাধারণত আমরা এই সমস্ত ভাষাকে বাম্বিনো বলে থাকি ইতালিয়ান ভাষায়। তো এই বাম্বিনো কারা সেটাও বলে দিই, যারা আঠারো বছরের নিচেই ইতালিতে আসেন, তো তারা যে কতটা সুযোগ সুবিধা পেয়ে থাকে তাহলে পারে জানলে অবাক হবেন আপনিও। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবেন, কারণ আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে সবসময় আমার পেজের লিঙ্ক পিন করে দেওয়া হয়, তাই অবশ্যই ফেক পেজ থেকে সাবধান। তো যাই হোক, যেটা বলছিলাম, অবশ্যই অনেক স্বপ্ন নিয়ে আপনারা ইতালিতে আসেন, বিশেষ করে যারা বাই রোডে আসেন বা বিভিন্ন পথ অবলম্বন করে ইতালিতে আসেন। তো তাদের ক্ষেত্রে যদি আপনার বয়স আঠারোর নিচে হয় তাহলে পরে আপনি কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন, বা এই সুযোগ সুবিধা যারা সচরাচর আঠারো বছরের উপরে যারা অ্যাজালাম আবেদন করে তারা কি পায় কিনা, তো আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। তো প্রথমেই বলে দিই যে আপনার বয়স যদি কখনো আঠারো বছরের নিচেই হয় তাহলে পরে ইতালি আপনার জন্য সম্পূর্ণ স্বাধীন। অর্থাৎ নিচে যদি আপনি হন, এখানে যদি আপনি কোনো ক্রাইম বা অপরাধ করেন তার জন্য আপনাকে কখনোই জেল জরিমানা করা হবে না। অর্থাৎ বলতে পারেন যে একটা ট্রেনে অথবা একটা অটোবুস আমরা যেটা বলি, মানে বাসে আপনি যদি ভ্রমণ করেন, কোথাও যাতায়াত করেন, আপনার কাছে যদি টিকিট না থাকে এবং যদি কখনো বাস বা ট্রেন কন্ট্রোল করা হয়, আপনাকে যদি কখনো বলা হয় যে আপনার বয়স কত, তখন আপনি যদি একবার বলেন যে আমার বয়স সতেরো বছর ছয় মাস বা ষোলো বছর, সেই ক্ষেত্রে যদি আপনার ডকুমেন্টস থাকে তাহলে পরে আপনার জরিমানা সম্পূর্ণ মওকুফ। এমনকি আপনি এমন কোনো অপরাধও যদি করেন তাহলে পরে আপনাকে সবসময় ছোট চোখে দেখা হবে। অর্থাৎ আঠারো বছর নিচেই যদি কেউ ক্রাইম করে ইতালিতে তাহলে সেটাকে নিষ্পাপ আমরা যেটা বলি সেভাবে ধরা হয়। অর্থাৎ আপনার বয়স কম, আপনি চাইলে পারে যে কোনো কিছু করতেই পারেন, তবে সেটা ভুলবশত, অর্থাৎ আপনার বয়স হয়নি বিধায় আপনি ভুল করেছেন। এটা হচ্ছে সবথেকে বড় একটা ফ্যাসিলিটি আমি বলবো। তবে এই সমস্ত কাজ দয়া করে কেউ করবেন না। তার কারণ হচ্ছে অনেকেই আছেন আপনারা যারা আঠারো বছর বয়স না, তারপরেও আঠারো বছর বয়সের নিচেই দিয়ে আর যারা বিশেষ করে অ্যাজালাম আবেদন করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই এই বিষয়ে আপনাকে কিছুটা সতর্ক থাকা লাগবে। বিশেষ করে প্রাথমিক অবস্থায় সতর্ক থাকা লাগবে এটাই যে আপনার বয়স যদি আঠারো না হয় পাসপোর্টে, তো সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে যখন ডকুমেন্টসের জন্য আপনাকে প্রাথমিক অবস্থায় কিন্তু, অর্থাৎ আপনাকে কখনোই কমিশনে অংশ নেওয়া লাগবে না যে না আপনি যে কি কারণে দেশ ছেড়েছেন বা কি কারণে ইতালিতে এসেছেন, অর্থাৎ আপনার বয়স যেহেতু কম তাই আপনাকে কখনোই মানসিকভাবে তারা আঘাত করবে না। অর্থাৎ আঠারো বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আপনি হান্ড্রেড পার্সেন্ট দুই বছরের একটা কার্তা দিয়ে আইডেন্টিতা বা পারমিসি দিসি যেটাই বলেন না কেন, বা গ্রিন কার্ড বা রেসিডেন্স পারমিট পেয়ে যাবেন।
অর্থাৎ দুই বছরের জন্য আপনি সম্পূর্ণ স্বাধীন। এবং আপনার বয়স যদি আঠারো বছর নিচে হয় তো সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে সেফ জোন হিসাবে চাইল্ড কেয়ারের মতো একটা প্রতিষ্ঠানে আপনাকে রাখা হবে বা একটা সেফ হোমে। অর্থাৎ আপনার বয়স যেহেতু আঠারোর নিচেই, তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে। এমনকি আপনার জন্য আপনার জন্য খেলার মাঠ থাকবে, আপনার জন্য ভলেন্টিয়ার থাকবে। আপনি যদি কোনো অন্যায় অপরাধও করেন তো সেই ক্ষেত্রে অবশ্যই ভলেন্টিয়ার সেগুলো যাচাই করবে, বা আপনি যদি তাদের উপর রাগও করেন তারা কিছুতেই কোনো কিছু মনে করবে না। অর্থাৎ আপনি যদি সম্পূর্ণ আঠারো বছরের নিচেই সত্যিকারের হয়ে থাকেন তাহলে ইতালি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট স্বর্গ। তবে ভুলে গেলে চলবে না। উদাহরণস্বরূপ বলে দিই যে আমি একটা লোককে চিনতাম, সে হচ্ছে আমার ছোট ভাই ছিল, তো ইতালিতে কোনোভাবে আসছে, তবে তার পাসপোর্টে বয়স দেওয়া ছিল আঠারো বছরের উপরে, কিন্তু সে অ্যাজালাম করছে বাম্বিনো হিসাবে বা চাইল্ড অ্যাজালাম সিকার যেটাকে বলে ইংরেজিতে, বা অপ্রাপ্ত বয়স্ক অ্যাজালাম সিকার। তো সেই কাজটি করার পরে তার যখন আঠারো বছর পূর্ণ হয়েছে, অর্থাৎ ইতালিয়ান ডকুমেন্টস অনুসারে, তো তখন বলছে তোমার পাসপোর্ট এনে দাও। তো সেই ক্ষেত্রে সে পাসপোর্ট আনবে কীভাবে? এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা, কারণ তার কিন্তু অলরেডি দুই বছরের জন্য তাকে ডকুমেন্টস দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে সে যখন পাসপোর্টটা দেখাতে পারে নাই তখন সব থেকে বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছে। তার কারণ একটাই, যেহেতু তার পাসপোর্টে বয়সের আঠারোর উপরে, এবং আপনারা বাংলাদেশি সংশোধনী যে আইন আছে পাসপোর্টে, আপনারা জানেন যে কিন্তু পাসপোর্ট সংশোধন করা যায় না। যদিও অনেক কালোবাজারি বা ব্ল্যাকমেইলার বা অনেক দালাল চক্র আছে, হয়তো বা আপনাদের কাছ থেকে পাঁচ থেকে সাত লক্ষ, দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত নিয়ে পাসপোর্ট অবশ্যই ডেট ঠিক করে দেয়। তবে এইটা কিন্তু কখনোই যুক্তিগত নাই। অর্থাৎ আপনার বয়স যদি কখনো আঠারোর নিচেই না হয় এবং পাসপোর্টের সঙ্গে যদি আপনার বয়সের মিল না থাকে তাহলে পরে কখনোই এই কাজটি করবেন না, অথচ পরবর্তীতে কিন্তু ঝামেলাতে আপনারই পড়তে হবে। তো যেটা বলছিলাম, আঠারো বছর যখন আপনি পূর্ণ বয়স্ক বা প্রাপ্ত বয়স্ক হবেন তখন কিন্তু আপনাদেরকে অন্য আর এক, যেটাকে বলা হয় যে অ্যাজালাম সিকারের যেটা ক্যাম্প থাকে, আপনাকে কিন্তু অন্য আর একটা ক্যাম্পে হস্তান্তর করা হবে। অর্থাৎ তখন আপনি পূর্ণ বয়স্ক বা প্রাপ্ত বয়স্ক যেটাই বলুন না কেন, তখন আপনার জন্য বড়দের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা থাকবে সেটা প্রোভাইড করা লাগবে। তো অধিক ক্ষেত্রে দেখা যায় যে আঠারো বছরের নিচে যারা অ্যাজালাম করে থাকে তারা মূলত কাগজ পাওয়ার আশায় বা ডকুমেন্টস পাওয়ার আশায়। তো এটা সত্যি অভাবনীয় একটা বিষয় যে যারা আঠারো বছরের নিচে আসে ইতালিয়ান গভর্নমেন্ট তাদেরকে বাচ্চা চোখে দেখে। তো তখন আপনি যখন ডকুমেন্টস পেয়ে যাবেন অবশ্যই আপনি চাইলে পারে বাংলাদেশে ফিরতে পারবেন, আপনি চাইলে পারে যে কোনো কাজ করতে পারবেন, আপনার ক্ষেত্রে কখনোই কোনো কিছু বাধা থাকলো না। এবং পরবর্তীতে যখন আপনি এবং আপনার যখন কমিশন হবে তখন আপনাকে কখনোই হার্ট টাচিং কোনো কিছু প্রশ্ন করা হবে না, শুধুমাত্র আপনার মা বাবার নাম বা আপনি কেন এসেছেন বাস, সম্পূর্ণ মানে খুব বেশি গেলে হয়তো বা এর থেকে বেশি কিছু না, খুব একটা হার্ট টাচিং কোনো কোশ্চেন আপনাকে তারা করবে না। এবং দুই বছর পর যখন কাগজ রিনিউ করতে যাবেন, অবশ্যই আঠারো বছর পর যখন আপনি দুই বছরের ডকুমেন্টস পাবেন তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কাজে যোগ দিতে পারবেন। এবং কাজের যদি আপনার কন্ট্যাক্ট থাকে তাহলে পরে দুই বছর পরে আপনার অটোমেটিক শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকলে এ টু বা বি টু যেটাই বলেন না ল্যাঙ্গুয়েজ থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টস একের পর এক রিনিউ হতে থাকবে। তবে এখানে সব থেকে যেটা জরুরি বিষয় যে আপনারা যদি আঠারো বছরের পরে আপনারা যখন পারমিসি দি সিজর্নো বা কার্তা দি আইডেন্টিতা বলেন বা কার্তা দি সিজর্নো বলেন, যেটা পাবেন, অবশ্যই আপনি যদি কাজ না করে শুধুমাত্র ঘুরে বেড়ান তাহলে পার কিন্তু কখনোই আপনার ডকুমেন্টস রিনিউ হবে না। আপনাকে অবশ্যই ডকুমেন্টস রিনিউ করার আগে ছয় মাস আগে, উদাহরণস্বরূপ বলা যায় যে ছয় মাস আগে অবশ্যই আপনাকে ডকুমেন্টসের জন্য আপনাকে জব করতে হবে কন্টাকে, তবে আপনার ডকুমেন্টস রিনিউ হবে, অন্যথায় কিন্তু আপনি কখনোই দ্বিতীয়বার আপনি ডকুমেন্টস রিনিউ করতে পারবেন না। তো অবশ্যই যারা আঠারো বছরের নিচেই আছেন তাদেরকে আমি ইতালিতে কখনোই আমি বলবো না যে স্বাগতম। আমার জাস্ট উদাহরণ ছিল যে আপনাদেরকে আসলে সত্যটা জানানোর। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।